হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের হোয়াটসঅ্যাপে যে কোনো নাম্বার অ্যাড করবেন। সঠিক নিয়মে কিভাবে হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করতে হয় এটা আপনারা অনেকেই জানেন না। হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করা একেবারে সিম্পল প্রসেস। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপে ঢুকবেন। এখানে নিচে আপনারা এরকম একটা অপশন দেখতে পাবেন, এর উপর ক্লিক করবেন। এখানে আসার পর এই জায়গায় দেখতে পারবেন নিউ কন্টাক্ট অপশন, এর উপর ক্লিক করবেন। এখানে আপনি যে লোকের নাম্বার সেভ করতে যাচ্ছেন সেই লোকটির ফার্স্ট নেম লিখবেন, নিচে লাস্ট নেম লিখবেন। এরপর যে নাম্বারটি আপনি অ্যাড করতে চাচ্ছেন সে নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপর এখানে সেভ অপশনে ক্লিক করবেন, আপনার এই নাম্বারটি আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবে। আমি যেই নামে নাম্বারটি সেভ করেছি দেখতে পাচ্ছেন নিচে এখানে তা শো করছে। আপনাদের শো হয় না, তাহলে উপরে চার্জ অপশনে এসে যে নাম দিয়ে নাম্বারটি সেভ করেছেন সে নামটি লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আইডিটি চলে আসছে। এখন চাইলে এখানে আপনি মেসেজ করতে পারবেন বা কল দিয়ে কথা বলতে পারবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না।